মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অরূপ রায়, অরূপ রায়, অরূপ রায় জিন্দাবাদ, অরূপ রায়, অরূপ রায়, অরূপ রায় জিন্দাবাদ।
কেন্দ্র তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অমিত শাহর পদত্যাগের দাবিতে আজকে মহামিছিলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
দাদা, দাদা।
অমিত শাহর পদত্যাগের দাবিতে আজকে মহামিছিলে দলে দলে যোগ দিন,
যোগ দিন, যোগ দিন।
হাত থেকে বলে না।
আস্তে আস্তে হাঁটো, আস্তে আস্তে। চারজন।
এই সবাই গলা মেলাবে ভাই।
চলো।
এই দেশের
লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
অভিযোগ থাকলে থানায় জানাতে পারেন।
সরকারের পক্ষ থেকে এবং আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই আন্দোলনের ডাক দেওয়া হয়েছে এবং এই আন্দোলন আমরা শিবপুর ট্রাম ডিপোতে 9:30টায় জমায়েত করেছিলাম। আমরা সেখান থেকে মিছিল করে আমাদের প্রসুন বন্দ্যোপাধ্যায়, এখানে ডক্টর সুজয় চক্রবর্তী আছেন, এখানে আমাদের নেতৃবৃন্দ, আমাদের সমস্ত ব্লক স্তরের নেতৃবৃন্দ, মহিলা প্রেসিডেন্ট, যুব প্রেসিডেন্ট, সমস্ত শাখা সংগঠন, তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রেসিডেন্ট, আমাদের মাইনরিটি সেলের প্রেসিডেন্ট, এসসি এসটি সেলের প্রেসিডেন্ট, সমস্ত ছাত্র পরিষদের প্রেসিডেন্ট সকলে এসেছেন। আমি প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন জানাই, প্রত্যেকটি সহকর্মীকে, মহিলা কর্মী সহ প্রত্যেকটি। আমি সকলকে অনুরোধ করব, আপনারা প্রত্যেকে আজকে উইকডেজ, প্রত্যেকেরই কাজ আছে, আপনারা কাজে যাবেন অবশ্যই, কিন্তু মিছিলটা দলের শৃঙ্খলাবদ্ধ কর্মী হিসেবে আপনারা আগামী দিনে পরবর্তী কর্মসূচি আপনাদের সঠিক সময়ে আমরা জানিয়ে দেব। আপনারা সেই দলের কর্মসূচিকে।
আজকে আমরা ঠিক করেছি যে অন্যায়কে একদম কেটে ফেলে দেবো। মমতাদি বলেছেন যে ঠিক সব বড় কিছু হবে না, সবাই মিলে একসাথে এটা প্রতিবাদ করতে হবে। এমন একজন মানুষ যে ভারতবর্ষকে সুন্দর তৈরি করেছিল, তাকে অপমান করা হচ্ছে, সারা দিন অপমান করা হচ্ছে দেখা যাচ্ছে, এবং তার সঙ্গে আমাদেরও এটা হতে পারে না। এবং যেভাবে কথা বলেছেন, হ্যাঁ নাম করে বলছি না, সে দ্বিতীয় ভারতবর্ষের, সে যেভাবে নোংরামি করেছেন, এটা কিন্তু কোনো সময় হতে পারে না। এ রোজ এটা চলছে। তোমরা যদি যেতে না পার্লামেন্ট দেখলে অবাক হয়ে যাবে, 20 মিনিটের পর বন্ধ, 30 মিনিটের বন্ধ, আর ওরা নিজে মাতব্বরি করছে। এটা হতে পারে না। আমরা প্রতিবাদ করছি যে যেভাবে ওকে বিজেপি পার্টিকে, বিজেপি টিমকে একদম হারিয়ে দেওয়া দরকার। এই বিজেপি থাকলে অসম্ভব হয়ে যাবে। আমি বলছি নিজেকে চলে গেছে, কোথায় কে ব্রাহ্মণ কে ব্রাহ্মণ না দেখছে, কিন্তু তা তো হয় না। ভারতবর্ষের সব সুন্দর করে মানুষ আমাদের, সত্যি দুঃখ পাচ্ছি। প্রাইম মিনিস্টার একটা দিনও পার্লামেন্টে কথা বলতে আসেনি, এসে বাজে বকে চলে গেছে। এবং আমার কথা হলো এটা প্রতিবাদ হবে, না হলে গো ব্যাক। আমরা চাইছি বিজেপিকে একদম চলে যেতে। এবং
আজকে কি ব্লকে ব্লকে আজকে প্রতিবাদ সভা চলবে?
আজকে সব ব্লকে দিদি করে দিয়েছেন।
আজকে সারাদিন ধরে চলবে?
হ্যাঁ হ্যাঁ একদম অল্প, দিদি বেশি বলেনি, বলেছেন অল্প করে অল্প করে কোনো জায়গায় আমরা করবে, সবাইকে ডিস্টার্ব করবে না আজকের দিনে। তবে এটা মনে করছি যে আমরা বিশেষ করে পার্লামেন্টে যেটা করতে পেরেছি, ওদের থামিয়ে দিতে পেরেছি, পাশে সেরেছি, এটার বিরাট ব্যাপার আছে আমাদের।